আচ্ছা, ব্যাপারটা কেমন হতো যদি কম খেটেও আরও বেশি স্মার্টলি কাজ করার কোনো উপায় থাকত? আজ আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করতে চলেছি। আর আমাদের গাইড হবে Charles Duhigg-এর লেখা অসাধারণ একটা বই, স্মার্টার ফাস্টার বেটার।
কখনো কি এমন দিন গেছে যে সারাদিন প্রচণ্ড ব্যস্ত, কিন্তু দিন শেষে মনে হচ্ছে ধুর, কিছুই তো হলো না? যদি এই অনুভূতিটা পরিচিত মনে হয়, তাহলে বলি, এটা শুধু আপনার একার সমস্যা নয়, এটা আমাদের অনেকেরই রোজকার গল্প।
আমাদের মাথায় একটা ধারণা একদম গেঁথে গেছে, তাই না? যে বেশি কাজ মানেই বোধহয় বেশি প্রোডাক্টিভিটি। কিন্তু সত্যি বলতে কি, এটা একটা মস্ত বড় ভুল ধারণা। আসল প্রোডাক্টিভিটি কিন্তু ঘন্টার পর ঘন্টা গাধার খাটুনি খাটা নয়, বরং সঠিক উপায়ে চিন্তা করা। তো আজকের এই পুরো আলোচনার পেছনে যে অনুপ্রেরণা, সেটা হল Charles Duhigg-এর এই বইটা। আর এই বইটা সত্যি বলছি এমন কিছু দারুণ মানসিক কৌশলে ভরা যা আমাদের কাজ করার ধরনটাকেই একদম আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আচ্ছা, তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনায় ঢোকা যাক। আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব motivation বা অনুপ্রেরণার আসল উৎসটা কি, আর এটা কিন্তু আমরা যা ভাবি ঠিক তা নয়। এরপর আমরা কথা বলবো ফোকাস নিয়ে, কিভাবে এমন গোল সেট করা যায় যা আসলেই কাজে দেয়, স্মার্টলি সিদ্ধান্ত নেওয়ার উপায়, আর সবশেষে কিভাবে সাধারণ তথ্যকে সত্যিকারের জ্ঞানে বদলে ফেলা যায়। তো আমাদের প্রথম স্টপ হল motivation বা অনুপ্রেরণা। আর এর আসল উৎসটা জানলে কিন্তু অনেকেই বেশ অবাক হবেন।
সাধারণত আমরা কি ভাবি? যে motivation হলো একটা ম্যাজিকের মতো, তাই না? হঠাৎ করে আকাশ থেকে পড়বে। কিন্তু আসলে ব্যাপারটা একদমই তা নয়। একটু ভেবে দেখলেই বোঝা যায়, যখন কোনো কিছুর ওপর আমাদের নিজেদের নিয়ন্ত্রণ আছে বলে মনে হয়, সেটা যত ছোট ব্যাপারই হোক না কেন, ঠিক তখনই কিন্তু আসল অনুপ্রেরণাটা জন্মায়।
এর একটা অসাধারণ প্রমাণ পাওয়া গেছিল একটা গবেষণায়। ভাবুন একবার, একটা নার্সিং হোমের বাসিন্দাদের কয়েকজনকে খুব সাধারণ কিছু সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া হলো, যেমন তারা নিজেদের ঘরটা কিভাবে সাজাবে বা রাতের খাবারে কি খাবে। আর ফলাফল অবিশ্বাস্য। দেখা গেল, যারা এই ছোট ছোট সিদ্ধান্তগুলো নিতে পেরেছিলেন, তারা অন্যদের চেয়ে শুধু বেশি দিনই বাঁচেননি, অনেক বেশি হাসি খুশিও ছিলেন। ভাবা যায়, শুধু নিয়ন্ত্রণের এই ছোট্ট অনুভূতিটাই এত বড় একটা পরিবর্তন এনে দিয়েছিল।
সুতরাং পরের বার যখন কোনো বিশাল কাজ সামনে দেখে শুরু করতে ইচ্ছে করবে না, তখন পুরো পাহাড়টার দিকে তাকানোর দরকার নেই। শুধু ভাবুন, এই কাজের কোন ছোট্ট অংশটা আপনার নিয়ন্ত্রণে আছে। নিজেকে শুধু এইটুকু বলুন, আচ্ছা, আমি আর কিছু না, শুধু প্রথম 5 মিনিট কাজটা করার সিদ্ধান্ত নিচ্ছি। ব্যাস, এই একটা ছোট্ট সিদ্ধান্তই কিন্তু আপনার মস্তিষ্ককে একটা সিগন্যাল পাঠিয়ে দেবে, আর কাজটা শুরু করার জন্য যে প্রাথমিক ধাক্কাটা দরকার সেটা চলে আসবে।
তো Motivation তো না হয় পাওয়া গেল, কিন্তু সেটা ধরে রাখার জন্য কি দরকার? দরকার ফোকাস। চলুন এবার আমাদের দ্বিতীয় নীতি অর্থাৎ মনোযোগ বা ফোকাস নিয়ে কথা বলা যাক। ফোকাস বাড়ানোর জন্য একটা দুর্দান্ত টেকনিক হল মেন্টাল মডেল তৈরি করা। ব্যাপারটা কি? এটা অনেকটা নিজের মনের ভেতরে একটা সিনেমা স্ক্রিপ্ট লেখার মতো। মানে কোনো কাজ শুরু করার আগে মনে মনে পুরো ঘটনাটার একটা ছবি তৈরি করে নেওয়া। কাজটা কীভাবে এগোবে, কি কি হতে পারে, সবকিছুর একটা বিস্তারিত গল্প।
দেখুন, আমাদের বেশিরভাগেরই একটা সমস্যা আছে। আমরা প্রায়ই অটো পাইলট মোডে চলে যাই, মানে না ভেবেই যন্ত্রের মতো কাজ করে যাই। কিন্তু যারা হাইলি ফোকাসড, যেমন ধরুন পাইলটরা, তারা কিন্তু এটা করেন না। তারা সুইটলি মানে কন্টিনিউয়াসলি নিজেদেরকে একটা গল্প বলতে থাকেন। এরপর কি হতে পারে, কোন জিনিসটা ভুল হতে পারে, এই চিন্তাটা তাদের মস্তিষ্ককে সবসময় সজাগ রাখে।
একটা উদাহরণ দিই। ধরুন একটা জরুরি মিটিং আছে। সেখানে যাওয়ার আগে যদি একটু মনে মনে ভেবে নেওয়া যায় যে কি কি টপিক নিয়ে কথা হতে পারে, লোকেরা কি ধরনের প্রশ্ন করতে পারে, তার উত্তরে কি বলা যেতে পারে, এই ছোট্ট মানসিক প্রস্তুতিটা কিন্তু শুধু আত্মবিশ্বাসই বাড়ায় না, মিটিংয়ের সময় অবিশ্বাস্যভাবে ফোকাসড আর শার্প করে তোলে।
ওকে, আমাদের লিস্টে ৩ নম্বরে আছে গোল সেটিং বা লক্ষ্য নির্ধারণ। আর এখানে কিন্তু একটা দারুণ টুইস্ট আছে।
এখানে লক্ষ্যকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, যা বেশ ইন্টারেস্টিং। একদিকে আছে স্ট্রেচ গোল, মানে ওই বিশাল আকাশ ছোঁয়া স্বপ্নগুলো যা প্রথম দেখায় প্রায় অসম্ভব মনে হয়। আর অন্যদিকে আছে স্মার্ট গোল, এগুলো হলো সেই ছোট ছোট নির্দিষ্ট আর বাস্তবসম্মত টাস্ক।
আর প্রোডাক্টিভিটির আসল জাদুটা হলো এই দুটোকে একসাথে মিশিয়ে ফেলা। মানে একটা বিশাল স্ট্রেচ গোল থাকবে, আর সেই বিশাল লক্ষ্যে পৌঁছানোর জন্য থাকবে অনেকগুলো ছোট ছোট স্মার্ট গোল। বড় স্বপ্নটা আমাদের দিশা দেখায়, বলে দেয় কেন এই পরিশ্রমটা করা দরকার। আর ছোট ধাপগুলো আমাদের পথ দেখায়, বলে দেয় কীভাবে এগোতে হবে। এরপর আসা যাক চতুর্থ পয়েন্টে, যা আমাদের সাহায্য করবে অনিশ্চিততার মধ্যেও আরও ভালো সিদ্ধান্ত নিতে। এটা হলো ডিসিশন মেকিং।
এই পদ্ধতিটার নাম হল প্রবাবিলিস্টিক থিঙ্কিং, বা সোজা ভাষায় বললে সম্ভাব্যতার কথা মাথায় রেখে চিন্তা করা। এর মূল আইডিয়াটা হল ভবিষ্যৎকে একটা মাত্র সরল রেখা হিসেবে না দেখে একটা ম্যাপের মতো করে দেখা, যেখানে শুধু একটা নয়, অনেকগুলো সম্ভাব্য রাস্তা থাকতে পারে।
যখনই কোনো বড় সিদ্ধান্তের মুখোমুখি হতে হয়, তখন প্রথম প্রশ্নটা হওয়া উচিত, আচ্ছা, এর ফলে সবচেয়ে ভালো কী আউটকাম আসতে পারে? এই চিন্তাটাই কিন্তু কাজটা করার জন্য আসল এনার্জি বা অনুপ্রেরণা যোগায়।
কিন্তু এখানেই গল্প শেষ নয়, বরং আসল কাজটা শুরু হয় এখান থেকেই। সাথে সাথেই নিজেকে দ্বিতীয় প্রশ্নটা করতে হবে, আর সবচেয়ে খারাপ কি হতে পারে এবং সেই খারাপ ফলাফলগুলোর সম্ভাবনা ঠিক কতটা। যখন ব্যর্থতার সম্ভাবনাটাকেও হিসেবের মধ্যে রাখা হয়, তখন কিন্তু প্রস্তুতি অনেক ভালো হয়, আর হুট করে নেওয়া ভুল সিদ্ধান্তের ঝুঁকিও কমে যায়।
এবং ফাইনালি আমাদের পঞ্চম এবং শেষ নীতি, এটা হলো কিভাবে কাঁচা তথ্য বা ইনফরমেশনকে আসল জ্ঞানে পরিণত করা যায় সেই বিষয়ে।
আমরা তো সারাদিন কত কিছুই পড়ি, কত ভিডিও দেখি, তাই না? কিন্তু তার কতটুকু আসলে মাথায় থাকে? এই সমস্যাটার একটা নাম আছে, ইনফরমেশন ব্লাইন্ডনেস। ব্যাপারটা অনেকটা একটা ফুটো বালতিতে জল ভরার মতো, একদিকে ঢালা হচ্ছে, আরেক দিক দিয়ে সব বেরিয়ে যাচ্ছে।
তাহলে এর সমাধান কি? সমাধান হল তথ্যের সাথে অ্যাক্টিভলি বা সক্রিয়ভাবে জড়ানো। মানে যা কিছু শেখা হচ্ছে সেটাকে নিয়ে কিছু একটা করা, যেমন নিজের ভাষায় সেটা লিখে ফেলা বা মূল আইডিয়াটা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করা। যখনই ইনফরমেশনকে নিয়ে এভাবে নাড়াচাড়া করা হয়, তখনই সেটা সাধারণ তথ্য থেকে এমন কিছুতে পরিণত হয় যা আসলেই বোঝা যায়।
তাহলে চলুন পুরো আলোচনাটা একবার কুইক রিভিশন করে নিন। স্মার্টার ফাস্টার বেটার থেকে আমরা যে পাঁচটি মূল চাবিকাঠি পেলাম সেগুলো হলো: ১. Motivation পেতে ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে কন্ট্রোল নিজের হাতে নেওয়া। ২. ফোকাস বাড়াতে ভবিষ্যতের মেন্টাল মডেল তৈরি করা। ৩. বড় স্বপ্নের সাথে ছোট ছোট বাস্তবসম্মত ধাপ জুড়ে দেওয়া। ৪. সিদ্ধান্ত নেওয়ার সময় বেস্ট এবং ওয়ার্স্ট দুটো দিকই ভাবা। আর ৫. শেখা বিষয়কে কাজে লাগিয়ে সাধারণ তথ্যকে আসল জ্ঞানে পরিণত করা।
শেষে একটা প্রশ্ন রেখে যাই, এই যে পাঁচটা টেকনিক নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটা কাজ সম্পর্কে আমাদের চিন্তাভাবনাকে সবচেয়ে গভীরভাবে বদলে দেবার ক্ষমতা রাখে বলে মনে হয়? একটু ভাবার মতো প্রশ্ন, তাই না? কোনো একটা আইডিয়া হয়তো পুরো খেলার নিয়মটাই বদলে দিতে পারে।